ঠিক আছে, তাহলে আমরা সেই লেখাটা একটু দেখি। ঠিক আছে, ধরে নিচ্ছি যে তার কথা মতো ধরে নিচ্ছি যে সেই ইহুদি নাসারা লেখক, সে লেখকটা অনুবাদ পারে নাই, অনুবাদ না পেরে ভুল অনুবাদ করে মানে মোহাম্মদকে খারাপ দেখাইছে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে আমরা মূল বইটা মূল বইটাই এখানে এখানে খুলে ফেলি। তাহলে মূল বইটাই খুলে ফেলি। মূল বইটা খুললে এই যে এই বইটার নাম কি দেখা যাচ্ছে ভাই?
ভবিষ্যৎ পুরাণম।
এই বইটা কে লিখেছে একটু উপরে লেখা পড়েন তো, কি লেখা?
মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস বিরচিতম।
মানে বেদ ব্যাসের লেখা ভবিষ্য পুরাণম মূল সংস্কৃত বঙ্গানুবাদ সমেত।
জি।
এইটা প্রথম এবং দ্বিতীয় খণ্ড একসাথে। এটা মানে অনুবাদ কে করেছে ভাই একটু দেখেন তো, পড়েন তো।
শ্রীমং স্বামী পর পরমাত্মা। সরি ভাই, আ- আমার এটা মানে আচ্ছা
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি। ভৈরবগিরি, হ্যাঁ, উনিও অনুবাদ এবং সম্পাদনা করেছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
উনি তো এটা বের হয়েছে কোন প্রকাশনী থেকে সেটাও দেখি, নবভারত পাবলিশার্স, কলকাতা থেকে।
জি জি
উনি তো একজন প্রখ্যাত পণ্ডিত, তাই না? উনি তো সংস্কৃত অবশ্যই জানেন, বোঝেন নাকি?
জি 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 হ্যাঁ, অবশ্যই বুঝি, অ- অ- অবশ্যই বুঝি।
উনিও কি বোঝেন না নাকি? আপনার কি মনে হয় উনি সংস্কৃত বোঝেন না নাকি জানেন না? আচ্ছা ঠিক আছে, তাহলে ওনার বই থেকে আমরা ওনার বঙ্গানুবাদটা থেকে আমরা একটু দেখি। এই বইটার পৃষ্ঠা নাম্বার বলে দিচ্ছি তিনশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে যে জিনিসটা বলা আছে আপনি একটু পড়েন তো ভাই, এই যে লাল কালি দেয়া অংশটুকু একটু জোরে জোরে পড়েন তো।
তো অ্যাকচুয়ালি দাদা, আমার যে ইয়াটা আপনার স্ক্রিন ইয়াটা একটু মানে মানে সমস্যা তো, মানে ঘোরাতে আসছে, এদিকে আমি পড়তে পারছি না কোনো লেখাগুলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে, ইতিমধ্যে আচার্য সমন্বিত ম্লেচ্ছ মোহাম্মদ মহাদেবকে পূজা অর্চনা দ্বারা তুষ্ট করলেন।
জি।
আহ মোহাম্মদ কাকে পূজা অর্চনা দ্বারা তুষ্ট করলেন ভাই? মহাদেব মানে কে?
মহাদেবকে।
মহাদেব মানে কে?
শিব শিব শিব।
শিব। আচ্ছা, শিবকে পূজা করলেন, ঠিক আছে, শিবের পূজা করলো মোহাম্মদ। এরপরে দেখি আমরা কি লেখা আছে এখানে। এখানে লেখা, ভোজরাজ বললেন, হে গিরিজানাথ, মায়াময় কুরুস্থল নিবাসী, সচ্চিদানন্দরূপী, তোমাকে প্রণাম, আমি আপনার দাস। তার এই স্তুতি শ্রবণ করে দেবাদিদেব বললেন, তুমি কালেশ্বর যাও এবং সেখানে বাহিক নামক ভূমি ম্লেচ্ছ দ্বারা দূষিত, সেখানে আর্য ধর্ম নেই। সেই মহাজাই উপস্থিত হয়েছে পূর্বে, আমি তা দগ্ধ করেছি। সেই ত্রিপুরা দৈত্য পুনরায় সেখানে উপস্থিত হয়েছে। মোহাম্মদ নামক সেই দৈত্য আমার বর পেয়ে সে প্রসিদ্ধ হয়েছে। মোহাম্মদ নামক সেই দৈত্য, এখানে কি লেখা ভাই? মোহাম্মদ নামক সেই দৈত্য, এই কথাটার মানে কি?
মানে মোহাম্মদ মানে মানে একটা রাক্ষস টাইপের এরকম।
আচ্ছা ঠিক আছে, এরপরে লেখা তোমার সেখানে যাওয়া উচিত নয়। এই সে কথা শুনে রাজা ফিরে এলেন, তার সাথে মোহাম্মদও সিন্ধুর তীরে ফিরে এলেন। আচ্ছা ঠিক আছে, এরপরে কি লেখা আমরা পড়ি। মোহাম্মদ প্রেমপূর্বক রাজাকে বললেন, তোমার প্রভু আমার দাসত্ব প্রাপ্ত হয়েছেন, আমার উচ্ছিষ্ট তিনি গ্রহণ করেন তা তুমি দেখো। রাজা ভোজ তা দেখে বিস্মিত হলেন, তিনি ম্লেচ্ছ ধর্ম অতি বিস্তৃত হয়েছে তা দেখলেন। একথা শ্রবণ করে কালিদাস ক্রোধিত হলেন। তিনি বললেন, হে রাজন, আমি সেই দুরাচারী অধম বাহিককে হত্যা করব। মানে মোহাম্মদের কথা বলতেছে, আহ এই কালিদাস মোহাম্মদের কথা বলতেছে যে বাহিককে মানে মোহাম্মদকে হত্যা করবে। তারপর তিনি নবার্য মন্ত্র জপ করতে লাগলেন। শত সহস্র জপ করে দশাংশ ভাগ বহন হবন করলেন। সেই মায়াবী প্লেচ্ছ ভস্ম হয়ে দেবত্ব প্রাপ্ত হলেন। মানে মোহাম্মদ নামক সেই মায়াবী ম্লেচ্ছটা ভস্ম হয়ে দেবত্ব প্রাপ্ত হয়ে দেব হয়ে গেল। এরপরে কি লেখা, ভূমধ্যে সেই তারা সেই ভস্ম স্থাপিত করে বাস করতে লাগলেন। সেই মায়াবী পণ্ডিত মানে মোহাম্মদ দেবদেহ প্রাপ্ত হয়ে রাত্রে পৈশাচিক দেহ ধারণ ক্রু মানে পৈশাচিক দেহ ধারণ করে মোহাম্মদ পৈশাচিক দেহ ধারণ করে ভোজ রাজাকে বললেন, হে রাজন, তোমার আর্য ধর্ম অত্যুত্তম, আমি ভগবত আজ্ঞাতে পৈশাচ ধর্ম পালন করব। ভাই এখানে কি লেখা, পৈশাচ ধর্ম পালন করব? এটা মোহাম্মদ বলতেছে যে আমি ভগবত আজ্ঞাতে পৈশাচ ধর্ম পালন করব। তাহলে ইসলাম ধর্মটা কি ধর্ম ভাই?
পৈশাচ ধর্ম।
পিশাচের ধর্ম। পিশাচের ধর্ম মানে কি, ভালো জিনিস না খারাপ জিনিস?
খারাপ, মানে একদম জ- মানে জঘন্য চেয়ে জঘন্য।
আচ্ছা, এখানে লেখা আমি ভগবত আজ্ঞাতে পৈশাচ ধর্ম পালন করব, মনুষ্য লিঙ্গ ছেদন মানে সুন্নতে খতনা আর কি, মনুষ্য লিঙ্গ ছেদন, শিখা ছেদন, শ্রুত শোভিত মানে দাঁড়িয়ালা, দূষক, উচ্চ স্বরে আলাপ কর্ম তথা সকল কিছু ভক্ষণ করিব। মানে মুসলমানদের যে বৈশিষ্ট্যগুলা সেগুলো হচ্ছে নুনু কাটা, তারপরে শিখা মানে যে ছেদন, তারপরে হচ্ছে মানে দাড়ি রাখা, চিৎকার করে যে আজান দেয়, যে চিৎকার করে আজান দেয় সেটা, এগুলো সব কিছুর কথা বলতেছে যে আমি এই ধর্মটা পালন করবো, এটা হচ্ছে একটা পৈশাচ ধর্ম। কৌল ব্যতীত সমস্ত পশু প্রাণী মুসলের দ্বারা কুশের ন্যায় সংহার করিব, তা থেকে মুসল জাতির উদ্ভব ঘটবে, উদ্ভব হবে। মুসল মানে মুসলমান, মুসলমান জাতির উদ্ভব ঘটবে এ থেকে, ঠিক আছে। এরপর বিন্ধ্য পর্বতের পশ্চাতে বর্ণসংকর উৎপন্ন হলো, মুসলমান ব্যক্তি সিন্ধু পারে স্থাপিত হলো। নানা প্রকার রাজ্যে রাজা দৈবাজ্ঞায় ইসমাইয়া ইস ইসামসীয় ধর্ম স্থাপন করলেন। তাহলে ভাই এখানে যেটুকু পড়লেন আপনি, সেখানে মোহাম্মদকে কি পিশাচ বলা হয়েছে নাকি খুব খুব ভালো চরিত্র বলা হয়েছে?
হ্যাঁ, পিচাস রাক্ষস ও- ও- ওই টাইপের কিছু বলা হয়েছে।
তাহলে এই লেখাটার ভিতরেই তো ভাই সমস্ত দলিল প্রমাণ দেয়া আছে। তারপরে আপনি যে আমা- মানে ভিডিও দেখে কিছু বুঝলেন না, এটা কেমন কথা হইলো ভাই? এখানে তো সরাসরি বইয়ের ছবি শুদ্ধ আমি দেখাই দিলাম সেখানে কি লেখা আছে। এখন যদি আপনি বলেন এই বেটাও যে বেটা এই বই অনুবাদ করছে এই বেটাও সংস্কৃত বুঝে না, আ, আপনার এই যে কে ব্রাদার কে সে বুঝে সংস্কৃত, তাহলে তো ভাই ভাই আল্লাহ রাস্তায় মাফ করেন ভাই।
না না না, অ্যাকচুয়ালি ওটা না ভাই, এটা জানার জন্য জাস্ট খালি কোশ্চেনটা ছিল এটাই এটাই। Thank you.
আচ্ছা ঠিক আছে ভাই, আর কি কোনো প্রশ্ন আছে আপনার?
না, আর প্রশ্ন নাই, নেক্সট টাইমে যদি হয় লাইফ তাহলে করবো। Thank you.
ওকে ঠিক আছে, তাহলে ভালো থাকেন। এই লেখাটা পড়ে নিয়েন, এই লেখাটার ভিতরে সব দলিল প্রমাণ দেওয়া আছে, বইয়ের ডাউনলোড লিঙ্কও আছে। ঠিক আছে ভাই, বিদায় জানাচ্ছি, ভালো থাকেন।